আসসালামু আলাইকুম, kctech arena চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমার নাম হচ্ছে কায়েস চৌধুরী। আজকে আমাদের বিষয় হচ্ছে রিলের ভিতর কি থাকে এবং রিলে সুইচ কিভাবে কাজ করে। তো আজকে যদি আমার এই ভিডিওটি দেখেন তাহলে আপনাদেরকে আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করব আসলে রিলে সুইচ কিভাবে কাজ করে বা রিলে সুইচের অভ্যন্তরে কি থাকে। আমার সামনে যে ডায়াগ্রাম দেখতে পাচ্ছেন, এই চিত্র বা এই ডায়াগ্রামের মাধ্যমে কিন্তু আপনাদের বোঝানোর চেষ্টা করব, পাশাপাশি প্র্যাকটিক্যালি আপনাদের দেখানোর চেষ্টা করব রিলের ভিতর কি থাকে। তো প্রথমেই আসা যাক রিলের সংজ্ঞা নিয়ে। অর্থাৎ একটি রিলের সংজ্ঞাতেই কিন্তু রিলের ভিতর কি থাকে বা রিলে কিভাবে কাজ করে তা কিন্তু স্পষ্টভাবে বোঝা যায়। তো রিলে হচ্ছে একটি ইলেকট্রোম্যাগনেটিক সুইচ যেখানে একটি ইলেকট্রোম্যাগনেট ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ রিলের ভিতর একটি ইলেকট্রোম্যাগনেট ব্যবহার করা হয়ে থাকে এবং সেই ইলেকট্রোম্যাগনেটের মাধ্যমে কিন্তু সুইচকে অন অফ করানো হয়। আপনাদেরকে স্বাভাবিকভাবে একটি উদাহরণ দেই, বেশ সিম্পল উদাহরণ। সেটা হচ্ছে এখানে দেখুন আমার হাতে কিন্তু একটি সুইচ রয়েছে। তো এই সুইচটিকে আমরা স্বাভাবিকভাবে কীভাবে অন অফ করি? স্বাভাবিকভাবে আমরা হাত দিয়ে বা আঙুল দিয়ে অন এবং অফ করে থাকি, কিন্তু রিলে কিন্তু সুইচ হওয়া সত্ত্বেও এভাবে কাজ করে না। রিলে কিভাবে কাজ করে? রিলের ভিতরে কিন্তু ওই যে দেখুন আমি বলেছিলাম সংজ্ঞার ভিতর যে এটি একটি ইলেকট্রোম্যাগনেটিক সুইচ এবং এটার একটি ইলেকট্রোম্যাগনেট ব্যবহার করা থাকে। এখানে একটি ইলেকট্রোম্যাগনেট ব্যবহার করা হয়েছে এবং এই ইলেকট্রোম্যাগনেটের দুই প্রান্তে যখন আমরা ভোল্টেজ প্রয়োগ করব তখন কিন্তু এখানে একটি আর্মেচার রয়েছে, দেখতে পাচ্ছেন। এই আর্মেচারটি কি হবে, যেহেতু এই আর্মেচারটি একটি মেটালিক, তো মেটালিক হওয়াতে কি হবে যে এই ইলেকট্রোম্যাগনেটের সাথে আকর্ষিত হবে। অর্থাৎ ইলেকট্রোম্যাগনেটে যখন ভোল্টেজ প্রয়োগ করব তখন এই ভোল্টেজ প্রয়োগ করাতে এই ইলেকট্রোম্যাগনেটটি একটি চুম্বকে পরিণত হয়ে যাবে এবং এই আর্মেচারকে, এই রডটিকে আকর্ষণ করবে। তা আকর্ষণ করাতে তখন কি হবে, এ প্রান্তের সাথে শর্ট হয়ে যাবে এবং তখনই এ প্রান্তের সাথে সংযুক্ত যে লোডগুলো রয়েছে লোডগুলো কিন্তু চলতে থাকবে। তো এভাবে হচ্ছে একটি রিলে কাজ করে। তো এই রিলে আরও বিস্তারিত জানার জন্য আপনাদেরকে আমি রিলের পিন আউট সম্পর্কে আপনাদের একটু ধারণা দেই, তাহলে আপনারা আরও সহজভাবে কিন্তু বুঝতে পারবেন। তো এখানে আমি আপনাদের বোঝার সহজের জন্য, আপনারা যাতে সহজে বুঝতে পারেন তার জন্য কিন্তু একটি এসপিডিটি অর্থাৎ single pole double throw relay ব্যবহার করেছি। এটা একটি ডিসি রিলে, এসি হোক বা ডিসি সকল রিলে কিন্তু সেম মেকানিজমেই কাজ করে থাকে। তো এখানে আমি পিন আউট সম্পর্কে আপনাদের কিছুটা ধারণা দিয়ে দেই, তাহলে কিন্তু আপনারা আমি যে ডায়াগ্রামে বোঝানোর চেষ্টা করব এই বোঝানোটা আপনারা সহজভাবে কিন্তু বুঝতে পারবেন।
তো এখানে দেখুন যে একটি রিলেতে কিন্তু 5টি পিন থাকে, এক প্রান্ত, দুই প্রান্ত হচ্ছে কয়েল এবং মাঝখানে যেটি সেটি হচ্ছে কমন, অর্থাৎ যেখানে ইনপুট দেওয়া হয়, এবং এ প্রান্তটি হচ্ছে নর্মালি ক্লোজ প্রান্ত এবং এ প্রান্তটি হচ্ছে নর্মালি ওপেন প্রান্ত। এখন ক্লোজ আর ওপেন কি? ক্লোজ প্রান্তটি হচ্ছে নর্মালি বন্ধ প্রান্ত, অর্থাৎ বন্ধ থাকে, নর্মালি ক্লোজ বন্ধ, আর ওপেন প্রান্ত হচ্ছে নর্মালিভাবে স্বাভাবিকভাবেই খোলা থাকে। স্বাভাবিকভাবে কেন? যখন আমরা কোনো ভোল্টেজ বা কোনো ভোল্টেজ আমরা এই রিলের 1 এবং 2 নাম্বার পিনে প্রয়োগ করব না, অর্থাৎ কোনো সংযোগ দিব না, তখন সেই ক্ষেত্রে স্বাভাবিকভাবেই এই প্রান্তটি থাকবে নর্মালি ক্লোজ এবং এই প্রান্তটি থাকবে নর্মালি ওপেন। যখনই আমরা এই রিলেতে ভোল্টেজ প্রয়োগ করব, অর্থাৎ 1 এবং 2 নাম্বারে ভোল্টেজ প্রয়োগ করব, তখন কিন্তু এই এনসি প্রান্তটি এনও প্রান্ত হয়ে যাবে এবং এনও প্রান্তটি কিন্তু এনসি প্রান্ত হয়ে যাবে। কারণ হচ্ছে এভাবে শর্ট হয়ে যাবে। যখন আমরা ভোল্টেজ প্রয়োগ করব, এই দেখুন এখানে এনসি প্রান্ত রয়েছে, এই এনসি প্রান্তটি কিন্তু শর্ট রয়েছে। যখনই আমরা ভোল্টেজ প্রয়োগ করব তখন কিন্তু এই রডটিকে আকর্ষণ করবে এবং এই প্রান্তটি কিন্তু এনও প্রান্ত হয়ে যাবে। এর কারণে আমরা বললাম যে যখন ভোল্টেজ প্রয়োগ করব তখন এনসি প্রান্তটি এনও প্রান্ত হয়ে যাবে এবং এনও প্রান্তটি এনসি প্রান্ত হয়ে যাবে। এখন আপনারা এই বিষয়টি ধরে রাখবেন, আমি যখন বুঝাবো তখন এনও প্রান্তকে আপনারা এনও প্রান্তই ধরবেন এবং এনসি প্রান্তটি এনসি প্রান্তই ধরবেন। এতে করে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে, আপনাদের কিন্তু জটিলতা তৈরি হবে না। তো এখন আসুন আমরা আপনাদেরকে বুঝাই রিলের কিভাবে কাজ করে। রিলের কিন্তু স্বাভাবিক একটি কাজ করার ধারণা আপনারা পেয়ে গেছেন অলরেডি, তাও আমি আপনাদেরকে আরও স্বাভাবিক আরও সাবলীলভাবে বোঝানোর চেষ্টা করি। দেখুন এখানে কিন্তু একটি ইলেকট্রোম্যাগনেট রয়েছে। ইলেকট্রোম্যাগনেট হচ্ছে একটি অস্থায়ী চুম্বক। যখনই আপনারা ভোল্টেজ প্রয়োগ করবেন তখনই কিন্তু এটি একটি চুম্বকে পরিণত হয়ে যাবে। আবার যখন ভোল্টেজ সরিয়ে নেবেন বা পাওয়ার সাপ্লাই সরিয়ে নেবেন তখন কিন্তু এটি স্বাভাবিক হয়ে যাবে, অর্থাৎ এর চুম্বকত্ব হ্রাস পাবে, এটা কোনো চুম্বকের মতো আচরণ করবে না। তো এখানে একটি দেখতে পাচ্ছেন, এখানে একটি আর্মেচার ব্যবহার করা হয়েছে। এটি একটি মেটালিক আর্মেচার, অর্থাৎ একটি মেটালিক রড যেটা চুম্বকের সাথে আকর্ষণ করে। আর এটা হচ্ছে একটি স্প্রিং। তো এই স্প্রিংটার কাজ কি তাও আমি কিছুক্ষণ পরে আপনাদেরকে বলবো। আর এখানে হচ্ছে একটি এনসি প্রান্ত, অর্থাৎ এই যে রিলের মতো এনসি প্রান্ত, আর এটা হচ্ছে একটি এনও প্রান্ত, এবং এই মাঝখানে যেটি আর্মেচার, এই আর্মেচারে এটা হচ্ছে একটি কমন প্রান্ত আমরা ধরে নিই, এটা হচ্ছে কমন প্রান্ত। তো যখনই আমরা এই রিলের কয়েলে 1 এবং 2 নাম্বার কয়েলে ভোল্টেজ প্রয়োগ করি তখন কি হয় যে এই আর্মেচারটা কিন্তু এই ম্যাগনেটের সাথে লেগে যায়, আকর্ষিত হয়, যেহেতু এটি লোহার, তো সেই ক্ষেত্রে এটা আকর্ষিত হবে। তখন সেই ক্ষেত্রে কি হয়, এই এনসি প্রান্ত থেকে এটি কিন্তু এনও প্রান্তের সাথে লেগে যায়, তখন কিন্তু এনও প্রান্তটি শর্ট হয়ে যায়। তখন এই এনও প্রান্তের সাথে যুক্ত যে লোডগুলো, সে লোডগুলো কিন্তু চলতে থাকে। এখন আপনাদেরকে কিন্তু আমি তখনই বলেছি এনসি কিন্তু এনও হয়ে যায় এবং এনও কিন্তু এনসি হয়ে যায়। তো আপনাদেরকে ধরে নিতে বলেছি যে এনও প্রান্তটি এনওই এবং এনসি প্রান্তটি এনসি ধরে নেবেন, এতে কিন্তু আপনাদের বুঝতে সহজ হবে। তো আমি আবার বলি, যখন আমি ভোল্টেজ প্রয়োগ করি তখন কিন্তু এটা ম্যাগনেটের সাথে শর্ট হয়ে যায়, অর্থাৎ লেগে যায়, তখন কিন্তু এই এনও প্রান্তের সাথে শর্ট হয়ে যায়। তো স্বাভাবিকভাবে এনও প্রান্তের সাথে যখন শর্ট হয় তখন এর সাথে সংযুক্ত যে লোডগুলো ওগুলো কিন্তু সুন্দরভাবে চলতে থাকে। এবং এটা যখন আমরা সাপ্লাই 1 এবং 2 নাম্বার থেকে যখন আমরা সাপ্লাই সরিয়ে নিই, অর্থাৎ ভোল্টেজ সরিয়ে নিই, তখন কিন্তু এটা পূর্বের অবস্থায় চলে যায়, অর্থাৎ এনসি হয়ে যায়। পূর্বের অবস্থায় কি হয়ে যায়, চলে যায়, এনসি হয়ে যায়। এই এনসি কিভাবে হয়, এখানে দেখুন একটি স্প্রিং সংযুক্ত করা হয়েছে। এই স্প্রিংটা কি করে, ওর দিকে সংকোচন করতে থাকে। সংকোচন করাতে কি হয়, ও কিন্তু এনসি হয়ে যায়। যখনই আবার ইলেকট্রোম্যাগনেট আমরা ভোল্টেজ প্রয়োগ করি তখন কিন্তু এই রডটি এই ম্যাগনেটের সাথে যুক্ত হয়ে যায় এবং এই স্প্রিংটি কিন্তু প্রসারিত হয়ে যায়, তখন কিন্তু এটার সাথে লেগে যায়। যখনই আবার আমরা ভোল্টেজকে সরিয়ে নিব তখন কিন্তু এটা আবার প্রসারিত সংকোচন হয়ে যায়, অর্থাৎ উপর দিকে উঠে যায়, ঠিক না? তো এখন এই বিষয়টিকে আপনাদেরকে আরও সহজভাবে বোঝানোর জন্য আমার কাছে কিন্তু একটি রিলের ম্যাগনেট রয়েছে। দেখুন, এটা কিন্তু একটি ইলেকট্রোম্যাগনেট, অর্থাৎ আমরা যখন এই দুই প্রান্তে ভোল্টেজ প্রয়োগ করব, এই দুই প্রান্তে যখন ভোল্টেজ প্রয়োগ করব, দেখুন এখানে কিন্তু দুটি কয়েলের দুই প্রান্ত রয়েছে, একটি কয়েলের এক প্রান্ত, এই কয়েকটি কয়েলের এই প্রান্ত। তো এই দুই প্রান্তে যখন আমরা ভোল্টেজ প্রয়োগ করব তখন কিন্তু এই যে দেখুন এই মেটালিক প্রান্তটা কিন্তু ম্যাগনেটে পরিণত হয়ে যাবে। তখনই কিন্তু এই যে প্রান্তটি আমাদের এটার সাথে অর্থাৎ এই চুম্বকের সাথে লেগে যাবে, তখনই কিন্তু এ প্রান্তটি এনও হয়ে যাবে এবং এ প্রান্তটি এনসি হয়ে যাবে, অর্থাৎ এ প্রান্তটি এনসি এবং এ প্রান্তটি এনও হয়ে যাবে। আপনারা আশা করি বুঝতে পারছেন। তো আবার আমরা একটি খোলা রিলে নিয়েছি। তো এই খোলা রিলের মাধ্যমে কিন্তু আপনাদেরকে আরও সহজভাবে আমি বোঝাতে পারবো। এখানে দেখুন, এটা হচ্ছে কমন প্রান্ত, এখানে একটি, এটা হচ্ছে কমন প্রান্ত, এটা হচ্ছে এ প্রান্ত, এটা হচ্ছে বি প্রান্ত, অর্থাৎ এটা হচ্ছে 1 নাম্বার প্রান্ত, এটা হচ্ছে 2 নাম্বার প্রান্ত, এটা হচ্ছে এনসি প্রান্ত, এটা হচ্ছে এনও প্রান্ত, এটা হচ্ছে কমন। তো এই কমনটা কোথায় গেল? এই কমনটা হচ্ছে এই রডের সাথে, অর্থাৎ এই যে রড, এই আর্মেচার, এই আর্মেচারটা হচ্ছে এ আর্মেচার, এ আর্মেচার, এ আর্মেচার, তো এটার সাথে যুক্ত হয়েছে। দেখুন, আপনাদেরকে আর আমি জুম করে দেখাই, একটু সহজভাবে বোঝানোর চেষ্টা করি। দেখুন এখানে কিন্তু একটি এয়ার গ্যাপ রয়েছে, এই যে এই গ্যাপটি হচ্ছে এই গ্যাপ। আমি যখন আমি যখন ভোল্টেজ প্রয়োগ করব তখন এটা কিন্তু নর্মালি ওপেন হয়ে যাবে। দেখুন, নর্মালি ওপেন হয়ে গেছে। আমি যখন ভোল্টেজ ছেড়ে দিব, অর্থাৎ টার্মিনাল থেকে ভোল্টেজ সরিয়ে নিব, তখন কিন্তু এটা নর্মালি ক্লোজ হয়ে যাবে। আমি আবার যখন ভোল্টেজ দিব তখন এটা কিন্তু নর্মালি ওপেন হয়ে যাবে, আবার যখন ছেড়ে দিব তখন কিন্তু নর্মালি ক্লোজ হয়ে যাবে। তো এই বিষয়টি কিন্তু আমি আপনাদেরকে সাপ্লাই বা সরবরাহ করে দেখিয়ে দিই। আমরা যখন সাপ্লাই দিব তখন কিন্তু এই রিলের যেই মেকানিজমটি সেটা কিন্তু সেমভাবে কাজ করবে। অর্থাৎ এখানে যখন আমরা সাপ্লাই প্রয়োগ করব তখন কিন্তু এটা হচ্ছে নর্মালি ক্লোজ হয়ে যাবে এবং এটা আবার নর্মালি ওপেন হয়ে যাবে। দেখুন, আমরা যখন সাপ্লাই দিব এই চুম্বকে ম্যাগনেটিক ইলেকট্রোম্যাগনেটে, তখন এই রডটির কিন্তু এই আর্মেচারটি কিন্তু আকর্ষণ করবে ইলেকট্রোম্যাগনেট। আকর্ষণ করাতে কি হবে, এটা এরকমভাবে নিচের দিকে নেমে যাবে, এটা ক্লোজ হয়ে যাবে এবং এটা ওপেন হয়ে যাবে। দেখুন, আমি আবার দেখাই, normally close, normally open, normally close, normally open. প্রতিটা রিলে কিন্তু সেম পদ্ধতিতে কাজ করে। আবার আপনাদের একটি কোশ্চেন থাকতে পারে, সেই কোশ্চেনটি হচ্ছে যে এখানে স্প্রিং কেন ব্যবহার করা হয়েছে এবং এখানে স্প্রিং কেন নেই। দেখুন, এটা কিন্তু যেই আর্মেচারটি ব্যবহার করা হয়েছে এটা আর্মেচারটিতে এমনভাবে তৈরি করেছে যেটাতে স্প্রিংয়ের একটি বৈশিষ্ট্য রয়েছে। এর কারণে কিন্তু এটা নিচের দিকে ইলেকট্রোম্যাগনেট আকর্ষণ করার পরেও কিন্তু এটা স্প্রিংয়ের মতো প্রসারিত হচ্ছে। দেখুন, এই যে সংকোচন হচ্ছে, আবার প্রসারিত হচ্ছে। আবার অনেক রিলেতে কিন্তু স্প্রিংও ব্যবহার করা হয়ে থাকে। এখানে দেখুন, এখানে কিন্তু এই যে রিলেটি এসি রিলে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু স্প্রিং ব্যবহার করা হয়েছে। এই ভিতরে দেখতে পাচ্ছেন এখানে স্প্রিং ব্যবহার করা হয়েছে, কিন্তু এখানে স্প্রিং ব্যবহার করা হয়নি। বিভিন্ন রিলেতে বিভিন্নভাবে কিন্তু মেকানিজম করা থাকে। তো আশা করি যে আপনারা আমার এই ভিডিওটি বুঝতে পেরেছেন সহজেই। তো আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।